হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে এসেছি নবম শ্রেণী ইতিহাসের তৃতীয় অধ্যায়ের দুই মার্কের প্রশ্ন উত্তরগুলো। এর আগে আমরা এক মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি। আজকে আমরা এই অধ্যায়ের অর্থাৎ তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আমরা দুই মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। অধ্যায়টির নাম হচ্ছে রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। প্রথম প্রশ্ন, জাতি রাষ্ট্র বলতে সরি প্রথম প্রশ্ন জাতীয় রাষ্ট্র বলতে কি বোঝো? উত্তর, পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে সরি তেরো খ্রিস্টাব্দে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক নিকোলো ম্যাকিয়াভেলি তার the Prince গ্রন্থে সর্বপ্রথম রাষ্ট্র কথাটি ব্যবহার করেন। সাধারণভাবে জাতি রাষ্ট্র বলতে বোঝায় যখন কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে একটি নির্দিষ্ট জাতি বা জনগণ বসবাস করে এবং তার তারা এক একটি সর তারা একটি সরকার দ্বারা শাসিত হয়, তখন সেই বাসভূমিকেই বলা হয় জাতি রাষ্ট্র। তারপরে দুইয়ের দিকে প্রশ্ন, কবে কোথায় ভিয়েনা সম্মেলন বসেছিল? এই সম্মেলনে বৃহৎ চার শক্তি কারা ছিল? অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, বিগ ফোর বলতে কি বোঝো? উত্তর, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা শহরে ভিয়েনা সম্মেলন বসেছিল। আঠারোশো পনেরো সালের ভিয়েনা সম্মেলনে যোগদানকারী রাশিয়ার রাজা প্রথম আলেকজান্ডার, প্রাশিয়ার রাজা তৃতীয় ফ্রেডরিক উইলিয়াম, অস্ট্রিয়ার যুবরাজ মেটারনিক ও ইংল্যান্ডের প্রতিনিধি ক্যাসিলারি, এই চারটি দেশের প্রতিনিধিরা ভিয়েনা বৈঠকের কার্যকলাপ নিয়ন্ত্রণ করেছেন বলে এদের একত্রে বিগ ফোর বলা হয়। তারপরে তিনের দাগে প্রশ্ন উত্তর, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্যগুলি কী ছিল অথবা ভিয়েনা সম্মেলনের লক্ষ্যগুলি কি কি? উত্তর, আঠারোশো পনেরো সালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে সংগঠিত সম্মেলনের উদ্দেশ্যগুলি ছিল নিম্নরূপ। এক, ফরাসি বিপ্লবের ফলে ইউরোপের যে জাতীয়তাবাদ ও উদারনৈতিক ভাবধারার উত্থান ঘটেছিল তা দমন করা। দুই, ইউরোপের বিভিন্ন দেশে রাজতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করা। তিন, ইউরোপের শান্তি বজায় রাখা। চার, নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলির ক্ষতিপূরণের ব্যবস্থা করা। তারপরে চারের দিকে প্রশ্ন উত্তর, ভিয়েনা সম্মেলনের বা ভিয়েনা কংগ্রেসের গৃহীত নীতিগুলি কি কি ছিল? উত্তর, আঠারোশো পনেরো সালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে অনুষ্ঠিত সম্মেলনে মোট তিনটি নীতি গৃহীত হয়। সেগুলো হলো এক, ন্যায্য অধিকার নীতি, দুই, ক্ষতিপূরণ নীতি, তিন, শক্তিসাম্য নীতি। তারপরে পাঁচের দাগে প্রশ্ন উত্তর, পাঁচের দাগে প্রশ্নটি হচ্ছে মেটারনিক তন্ত্র বা মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো? উত্তর, ইউরোপের রক্ষণশীলতার জনক প্রিন্স মেটারনিক অস্ট্রিয়া তথা ইউরোপের নানা দেশে উদারতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ প্রভৃতি আধুনিক ভাবধারা ধ্বংস করার উদ্দেশ্যে যে তীব্র দমনমূলক রক্ষণশীল নীতি চালু করেন তা সাধারণভাবে মেটারনিক ব্যবস্থা বা মেটারনিক তন্ত্র নামে পরিচিত।
তারপরে ছয়ের দিকে প্রশ্ন, কে কবে কেন কার্লসবার্গ ডিক্রি জারি করে? উত্তর, জার্মানির ছাত্র আন্দোলন দমন করার জন্য মেটারনিক আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে কার্লসবার্গ ডিক্রি জারি করেন। তারপরে সাতের দিকে প্রশ্ন, জুলাই অর্ডিন্যান্স বলতে কি বোঝো? উত্তর, রাজা দশম চার্লস তার স্বৈরশাসন অব্যাহত রাখার জন্য আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই চারটি অর্ডিন্যান্স জারি করেন। সেগুলো ছিল এক, নবনির্বাচিত আইনসভা ভেঙে দেওয়া, দুই, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা, তিন, ভোটাধিকার সংকুচিত করা, চার, নতুন নির্বাচনে আদেশ দেওয়া। এইগুলোকে একত্রে জুলাই অর্ডিন্যান্স বলা হয়। তারপরে আটের দিকে প্রশ্ন, জুলাই রাজতন্ত্র বলতে কি বোঝো? উত্তর, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের পর ফ্রান্সের পার্লামেন্টের বিরুদ্ধে সিদ্ধান্ত অনুযায়ী অলিয়েন্স বংশের লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসন বসেন। জুলাই বিপ্লবের ফলে এই রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল বলে লুই ফিলিপের শাসনকালকে জুলাই রাজতন্ত্র বলা হয়। তারপরে নয়ের দিকে প্রশ্ন উত্তর প্রশ্ন, কাকে কেন নাগরিক রাজা বলা হতো? উত্তর, লুই ফিলিপকে নাগরিক রাজা বলা হতো কারণ লুই ফিলিপ একজন রাজা হয়েও তার মধ্যে রাজকীয় আড়ম্বর ছিল না। তিনি সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করতেন, নিঃসন্তানদের সাধারণ বিদ্যালয়ে ভর্তি করেছিলেন। তার এই সরল জীবনযাত্রার জন্য তাকে নাগরিক রাজা বলা হয়। তারপরে দশের দেয় প্রশ্ন উত্তর, কোন বছরকে এবং কেন বিপ্লবের বছর বলা হয়? উত্তর, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দকে বিপ্লবের বছর বলা হয় কারণ আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব হয় এবং তার সূত্র ধরে Germany, Italy, Austria, Hungary, Denmark, Norway প্রভৃতি দেশে জাতীয়তাবাদী গণ আন্দোলন দেখা দেয়। তাই আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দকে বিপ্লবের বছর বলা হয়। তারপরে এগারো নম্বর প্রশ্ন উত্তর, কার্বনেরি কি? উত্তর, কার্বনারি শব্দের অর্থ হল জ্বলন্ত অঙ্গের বাহী। কার্বনারি হল ইতালির একটি গুপ্ত সংস্থা। এর প্রধান কর্মকেন্দ্র ছিল নেপলস। সন্ত্রাসবাদী আন্দোলনের মাধ্যমে ইতালিকে বিদেশি শাসন থেকে মুক্ত করা ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা ছিল কার্বনি আন্দোলনের লক্ষ্য। তারপরে বারো থেকে প্রশ্ন উত্তর, রিজিমেন্টো বলতে কি বোঝো? উত্তর, রিজিমেন্টো শব্দের অর্থ হল পুনরুত্থান বা নবজাগরণ। জাতীয় ঐক্যবন্ধনের ঐক্যবন্ধনের আগে বিদেশি শাসনের অত্যাচার, নিপীড়ন এবং মাৎসিনির জাতীয়তাবাদী ভাবধারা প্রচারের ফলে ইতালিবাসীদের মধ্যে জাতীয় ঐক্যের সাপেক্ষে যে ভাবজাগতিক আলোড়ন সৃষ্টি হয় তা রিজিমেন্টো নামে পরিচিত। তারপরে তেরো নম্বর প্রশ্ন উত্তরটি, কে কবে কেন ইয়াং ইটালি দল গঠন করেন? অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে যে ইয়াং ইটালি দল গঠনের উদ্দেশ্য বা লক্ষ্য কী ছিল? উত্তর, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে Joseph Mazzini Italy Young Italy দল গঠন করেন। এই দলের লক্ষ্য ছিল ইতালি বাসীদের মধ্যে জাতীয় ঐক্য ও জাতীয়তাবাদের প্রচার করা এবং তাদের মধ্যে আত্মশক্তি ও আত্মনির্ভরতা সৃষ্টি করে জাতীয় মুক্তি অর্জন করা। তারপরে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটি খুবই চোদ্দ নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে জোলভারাইন বলতে কি বোঝো? উত্তর, জোলভেরাইন ছিল প্রুশিয়ার নেতৃত্বে প্রতিষ্ঠিত একটি শুল্ক সংঘ। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে জার্মান অর্থনীতিবিদ ম্যাজেন এটি প্রতিষ্ঠা করেন। আগে বিভিন্ন জার্মান রাজ্য নানা ধরনের এবং পৃথক পৃথক আমদানি রপ্তানি শুল্ক প্রযোজ্য ছিল। এতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মাল আনা ও নেওয়ার নানা অসুবিধা দেখা দিত। এই অসুবিধা দূর করার জন্যই জোলভেরাইন নামক শুল্ক সংঘ প্রতিষ্ঠা করা হয়। তারপরে পনেরো নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও তোমরা ভালোভাবে করে নিতে পারো।
প্রশ্নটি হচ্ছে, রক্ত নীতি বলতে কি বোঝো? উত্তর, রক্ত নীতির প্রবক্তা ছিলেন প্রশিয়ার প্রধানমন্ত্রী বিসমার্ক। এই নীতির মূল কথা ছিল বক্তৃতা বা ভোটের দ্বারা নয়, কেবলমাত্র বল প্রয়োগ অর্থাৎ যুদ্ধ ও রক্তপাতের দ্বারাই জটিল সমস্যার সমাধান অভীষ্ট লক্ষ্য পৌঁছানো সম্ভব। এই নীতি জার্মানির ঐক্য প্রতিষ্ঠা প্রয়োগ করা হয়। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, এমস টেলিগ্রাফ কি? উত্তর, ফরাসি রাষ্ট্রদূত কাউন্ট ভেনেদিতি আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে জুলাই মাসে এমস নামক স্থানে বিশ্রামরত প্রশিয়ার রাজার সঙ্গে দেখা করেন এবং স্পেনের সিংহাসনে হোহেনজোলার্ন বংশের কেউ সিংহাসনে বসবে না এই মর্মে প্রতিশ্রুতি দাবি করেন। এই সাক্ষাৎকারের কথা প্রাসিয়ার রাজা টেলিগ্রাফ যোগে বিসমার্ককে জানান। পরবর্তীতে এই টেলিগ্রাফটি টেলিগ্রামটি ফ্রান্স ও প্রাসিয়ার যুদ্ধের প্রত্যক্ষ কারণ হয়ে দাঁড়ায়। ইতিহাসে এই টেলিগ্রাফ এমস টেলিগ্রাফ নামে পরিচিত। তারপরে সতেরো নম্বর প্রশ্ন, কবে কাদের মধ্যে ক্রিমিয়ার যুদ্ধ সংঘটিত হয় ও কোন সন্ধির দ্বারা এই যুদ্ধের অবসান ঘটে? উত্তর, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে একদিকে ছিল তুরস্ক ও তার বন্ধু দেশ ইংল্যান্ড ও ফ্রান্স, অপরদিকে ছিল রাশিয়া। এই যুদ্ধে রাশিয়া পরাজিত হয় এবং আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে স্বাক্ষরিত প্যারিসের সন্ধির দ্বারা এই যুদ্ধের অবসান ঘটে। আঠারো নম্বর প্রশ্ন, উষ্ণ জলনীতি বলতে কি বোঝো? উত্তর, সাইবেরিয়া অঞ্চল ও বাল্টিক সাগর সারা বছর বরফমুক্ত থাকত না বলে রাশিয়ার সমুদ্র বহির্গমন ও ইউরোপের সঙ্গে যোগাযোগ রাখার সমস্যা হয়েছিল। তাই রাশিয়া সারা বছর বরফমুক্ত কৃষ্ণ সাগর থেকে দার্দানেলিস প্রণালী হয়ে ভূমধ্যসাগরে পৌঁছানোর জলপথ অধিকারে উদ্যোগী হয়। রাশিয়ার এই প্রচেষ্টা উষ্ণ জলনীতি নামে পরিচিত। তারপর উনিশ নম্বর প্রশ্ন, কাকে কেন মুক্তিযোদ্ধা জার বলা হয়? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে উনিশে ফেব্রুয়ারি দ্বিতীয় আলেকজান্ডার মুক্তির ঘোষণাপত্র দ্বারা রাশিয়ার ভূমিদাসদের মুক্তি দেন। যুগ যুগ ধরে নিপীড়িত ভূমিদাসদের দাসত্ব বন্ধন থেকে মুক্তি দেওয়ার জন্য জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। কুড়ি নম্বর প্রশ্ন, হেটারিয়া হেটাইরিয়া ফিলিকে বলতে কি বোঝো অথবা হেটাইরিয়া ফিলিকে গুপ্ত সমিতির লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কি ছিল? উত্তর, হেটাইরিয়া ফিলিকে গ্রিসের একটি গুপ্ত সমিতি। এর বাংলা অর্থ স্বাধীনতার অনুরাগী। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে স্ক্রুপস নামক ব্যক্তি ওড়িশায় এটি প্রতিষ্ঠা করেন। এই গুপ্ত সমিতির উদ্দেশ্যগুলি ছিল: এক, গ্রিকদের মধ্যে ঐতিহ্যবাদী চেতনাকে জাগ্রত করা; দুই, তুরস্কের হাত থেকে গ্রিসের স্বাধীনতা অর্জন করা; তিন, তুর্কিদের উৎখাত করে পুরনো বাইজেন্টাইন সাম্রাজ্য প্রতিষ্ঠা করা প্রভৃতি। তো এই ছিল তৃতীয় অধ্যায়ের বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো। তোমরা অবশ্যই খাতা লিখে প্র্যাকটিস করতে থাকো। আর যদি তোমাদের এগুলো মনে হয় কি লাভবান হয়ে থাকে, তাহলে তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক বাটনে লাইক করে দিও। Thank you.